যেই বিষয়টা নিয়ে আলোচনা করার মনস্থ করেছি সেটা হচ্ছে যাকাত। যাকাত এমন একটা বিষয় যেটা ধনী মানুষের সম্পদের মধ্যে গরিবের হক, গরিব মানুষের কি হক, গরিব মানুষ ধনী মানুষের সম্পদের মধ্যে যে হকটা পায় সেই হকের নাম হচ্ছে যাকাত। সুবহানাল্লাহ। যাকাত শব্দের একটা অর্থ হচ্ছে পবিত্র করা। কি করা? পবিত্র করা। যাকাতের আরেক অর্থ হচ্ছে বৃদ্ধি করা। কি করা? বৃদ্ধি করা। তো বান্দা যখন নিজের উপর যে যাকাত আসে, ওই যাকাত যখন তার হকদারের কাছে পৌঁছাই দেয়, যাকাত হকদারের কাছে পৌঁছাই দেওয়া মানে নিজের সম্পদের মধ্যে বৃদ্ধি সাধন করা। সুবহানাল্লাহ। তো আপনারা বলতে পারেন যাকাত এটা তো দিতে হয়, তো আমার উপর যাকাত ফরজ হয়েছে, কারণ আমাকে দিতে হবে, তো আমি দিলে তো আমার কমবে যায় না। 1 লাখে যদি আমার 2500 টাকা যাকাত আসে, তো আমাকে 2500 টাকা দিয়ে ফেলতে হচ্ছে, এটা তো আমার কাছ থেকে কমতেছে, আরো বাড়তেছে কিভাবে? এটা বৃদ্ধিটা কোথায়? একটা ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন বড়ই গাছ আছে না আমাদের দেশে, বড়ই গাছ, বড়ই যখন ধরে, বড়ই পেরে ফেলার পর গাছ কি করে দেয়? ছেড়ে দেয় না। তো আগামী বছর বড়ই ধরা সিজন আসার আগে আগে ঢাল পালা কি কমে নাকি বেড়ে যায়? বেড়ে যায়। যাকাত অনুরূপ, আপনি দিবেন যাকাত, মনে হবে কমছে, কিন্তু কমতেছে না। এই যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ বরঞ্চ আপনার সম্পদের মধ্যে আরো বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে যাকাত দিলে সম্পদ কমে না, বরঞ্চ বাড়ে। তো যাকাত না দিলে কি, যে আপনার উপর যাকাত এসেছে আপনি যাকাত দিচ্ছেন না, হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, মা খালাতাতিস সাদকাতু মালান কাত্তু, যে আপনার 1 লাখ টাকায় 2500 টাকা যাকাত এসেছে, আপনি 2500 টাকা যাকাত না দিয়ে এই 2500 টাকা সহ রেখে দিয়েছেন, 1 লাখ টাকা আপনার কাছে, যাকাত আদায় করেন নাই। তো নবীজি বলেছেন, যে 2500 টাকা তুমি যাকাত দাও নাই, ওই 2500 টাকা তোমার পুরো 1 লাখ টাকাকে ধ্বংস করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। শুধুমাত্র 2500 টাকা না দিলে 1 লাখ টাকা কি নষ্ট।
তো যাকাত যেটা, এটা আমাদের দেশে বেশিরভাগ দেওয়া হয় রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। কারণ রমজান মাসে সওয়াব সবগুলোর বেশি বেশি। সওয়াব কি? বেশি। নফল পড়লে সুন্নতের সওয়াব, সুন্নত পড়লে ফরজের সওয়াব, ফরজ এক রাকাত ফরজের 70 রাকাতের সওয়াব। এভাবে রমজান মাসে যাই করবেন ইবাদত, 70 গুণ বেশি সওয়াব দেওয়া হয়। সেজন্য আমাদের দেশে যেটা রেওয়াজ, সেটা হচ্ছে যাকাত কোন মাসে দেয়? রমজান মাসে। না হয় যাকাত দেওয়ার সময় হচ্ছে আপনার যেদিন থেকে 1 লাখ টাকা পুরাইছে, আগামী বছর আবার একই তারিখ বরাবর যদি এক বছর আপনার কাছে থাকে, আমি 1 লাখ টাকা উদাহরণের জন্য বলছি, এক বছর যদি ওই পরিমাণ সম্পদ, যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত দিতে হয়, তো পরিমাণ কত? পরিমাণ হচ্ছে 7.5 ভরি স্বর্ণ বা তার সমপরিমাণ সম্পদ, টাকা পয়সা, অথবা 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপা। এত পরিমাণ সম্পদ যদি আপনার কাছে পুরোপুরি এক বছর থাকে, তাহলে সেই সম্পদ থেকে আপনাকে যাকাত আদায় করতে হবে। সেই সম্পদ থেকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। তো এখন এটা রমজানের মধ্যেও হতে পারে, অথবা রমজানের বাইরে অন্য মাসেও এক বছরটা হতে পারে। তো যখনই হোক, সওয়াব বেশি হওয়ার আশায় আমরা কোন মাসে দিই? রমজান মাসে। তো।